ডাবল পার্ট, হাত কাটা কোনো ভয় নাই এবং ওয়েট বেশি, সাড়ে তিন কেজি ওজন। খুব সহজে হালকা চাপে কাটবেন। সামনে কুরবানি, অনেকে গরু মোটা তাজা করে, তাদের জন্য খুব ভালো একটা জিনিস। আপনারা চাইলে দূর দূরান্ত থেকে নিতে পারবেন। দুই একটা বাসা বাড়ি ছাগল পালার জন্য খুব জিরো সাইজ থেকে খড় ঘাস কাটতে পারবেন এবং গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ দিয়ে থাকি। এটা
এ এটার দাম কত আসবে?
এটা পাঁচশো টাকা ভাই,
এটা পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। দর্শক, আমরা আজকে এসেছি কর্মকার পট্টিতে। কর্মকারের যে লোহার তৈরিত জিনিসপত্র আছে সেগুলো সম্পর্কে ডিটেলস তথ্য জানাবো এবং আপনারা চাইলে এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকেন এরা। তো চলুন দর্শক, শুরু করা যাক। দর্শক, আমরা এসেছি কর্মকার পট্টিতে। দেখেন যে এখানে গরুর খড় এবং ঘাস কাটার জাতি ভাইদের কাছে অভাব নাই। দেখেন এই যে কতগুলা, এবং এই যে এখানে বাঁশ কিংবা পিঁড়ে এগুলো আর কি সেটিং করে বিভিন্ন জায়গায় পাঠায় আর কি।
একদম সেটিং করে পাঠাই দেবো।
দেখেন কত রকমের জাতি আছে, বড় বড় বটি আছে। আর দর্শকদের এখানে বিভিন্ন জাতি আছে, বড় বড় বটি এবং কর্মকার পট্টি। দেখেন আসলে জিনিসপত্রের অভাব নাই। দাদা কেমন আছেন?
এই তো মাসুদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর হাটে আসলেন মনে হয়।
হ্যাঁ, অনেকদিন পরে আসা হলো আর কি, এই পট্টিতে ঢোকা হয় না খুব একটা। তো একটু জাতি দেখেন একটু আমার দর্শকদের।
জাতি নতুন করে দেখার মতো কিছুই নাই, আপনাদেরকে অসংখ্য ভিডিও দেওয়া আছে। এই দেখেন চোদ্দ ইঞ্চি ছাগলের জন্য ঘাস কাটবে, এটা দেড় কেজি ওজন, খুব ভালো একটা জিনিস। দুই একটা বাসা বাড়ি ছাগল পালার জন্য খুব জিরো সাইজ থেকে খড় ঘাস কাটতে পারবেন এবং গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ দিয়ে থাকি। এটা
এ এটার দাম কত আসবে?
এটা পাঁচশো টাকা ভাই,
এটা পাঁচশো টাকা। রেডি রেডি এই যে ওখানে কাঠ দেওয়া আছে, কাঠ সহ ছয়শো টাকা না?
একদম রেডি। হ্যাঁ, কাঠ সহ নিলে ছয়শো, ছয়শো টাকা। হ্যাঁ,
আর পাঠানো খরচ
ডেলিভারি চার্জ এক্সট্রা একশো টাকা দেওয়া লাগে।
একশো টাকা। মোটামুটি তাহলে কি সাতশো টাকা লাগবে আর কি, হাতে পৌঁছাইতে সাতশো টাকা লাগবে।
হ্যাঁ, একদম সারা বাংলাদেশ। হ্যাঁ
একবার রেডি নিয়ে যায়, শুধু আপনারা কাটা শুরু করে দিবেন।
জি। আর এটা হবে সব থেকে ভালো হাই কোয়ালিটি মাল,
আচ্ছা আচ্ছা,
ডাবল পার্ট, হাত কাটা কোনো ভয় নাই এবং ওয়েট বেশি, সাড়ে তিন কেজি ওজন। খুব সহজে হালকা চাপে কাটবেন। সামনে কুরবানি, অনেকে গরু মোটা তাজা করে, তাদের জন্য খুব ভালো একটা জিনিস। আপনারা চাইলে দূর দূরান্ত থেকে নিতে পারবেন, তাদের জন্য হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন আপনারা।
ও আচ্ছা
সারা বাংলাদেশ আমরা পৌঁছে দিব গ্যারান্টি সহকারে। এলোমেলো খড়ঘাস কাটবেন, কোনো সমস্যা হলে রিটার্ন ব্যাক দিয়ে দিবেন। বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ থাকবে, আমাদের মতো ভালো মাল কেউ দিতে পারবে না, কারণ আমরা কর্মকার মানুষ, নিজেরাই তৈরি করে থাকি, নিজেরাই কারিগর, পাইকারি নিয়ে ব্যবসা করি না।
আচ্ছা। তো এটা কিরকম দাম আসবে ভাই? রেডি,
এটা কাঠ সহ পনেরোশো টাকা দাম আসবে, একদম রেডি, হোম ডেলিভারি চার্জটা ফ্রি, একদম বাসায় মালটা পৌঁছে দেবো আপনার।
একবারে রেডি? ও আচ্ছা
আর যদি কাঠ ছাড়া নেন তেরোশো টাকা দাম পড়বে আপনার।
আচ্ছা,
এটা হচ্ছে বড় সাইজ, এটা সব থেকে নিরাপত্তা, মা বোনেরা কাটে, যারা প্রবাসে থাকে তারা অর্ডার করতে পারেন। তাদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে মালটা আমরা হাতে পৌঁছে দিব আপনার।
তিন দিনের ভিতরে পৌঁছে যাবে।
জি। আর যদি মনে করেন যে ভাই দামটা অনেক বেশি হয়ে যাচ্ছে, সে সাপেক্ষে আপনার কাছে ষোলো ইঞ্চি নিতে পারেন, ষোলো ইঞ্চি নিতে নেন।
মানে ছোট সাইজেরও আছে।
জি, এতে ষোলো ইঞ্চি সিঙ্গেল, এটা সিঙ্গেল, হাত কাটা ভয় আছে, এই জন্য এটা জাহাজের ইস্পাত, এটার দাম পড়বে এক হাজার টাকা দাম।
আচ্ছা,
একদম হোম ডেলিভারি দিব, সব পৌঁছে দেবো বাহাত্তর ঘন্টার মধ্যে। সব থেকে যদি কারো যদি প্রয়োজন মনে হয় জাতি মেশিন এটা নেবেন, এটা সব থেকে ভালো হবে এবং গ্যারান্টি সহকারে হবে।
ভালো জিনিস। তেরোশো পড়বে নাকি?
হ্যাঁ, কাঠ ছাড়া।
কাঠ ছাড়া তেরোশো।
হ্যাঁ, কাঠ সহ পনেরোশো টাকা পড়বে, হোম ডেলিভারি চার্জ ফ্রি। সামনে কুরবানি উপলক্ষে ডিসকাউন্ট, আপনার চাইলে কিন্তু নিতে পারেন।
আচ্ছা, মানে কুরবানি উপলক্ষে হোম ডেলিভারি ফ্রি, একেবারে হোম ডেলিভারি, বাসায় যাই দিয়ে আসবে।
জি, হোম ডেলিভারি চার্জ একদম বাসায় স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে মালটা পাঠিয়ে দেবো আমরা।
আচ্ছা, তো দর্শক দেখেন এখানে কুরিয়ারের কোনো ভয় নাই, মানে ঝামেলা নাই আর কি, ফোন দেবে নিয়ে আসা।
আরেকটা কথা, আমার সামনে মুশফিক ভাই আছে, কেউ যদি বলে যে ভাই মালটা যে অর্ডার করবো, অনেকে মাল নেয় না, তার কি গ্যারান্টি আছে? সামনে মুশফিক ভাই আছে, যদি কোনো সমস্যা হয় তাকে অভিযোগ দিবে, সে আপনার টাকা ফেরত দিয়ে দিবে। আমরা কারোর টাকা মারে খাইও না, চিন্তা ভাবনা করি না।
আচ্ছা, তো যাই হোক দর্শকরা নিবে অবশ্য যাচাই বাছাই করেই নিবে, টাকা পয়সা হঠাৎ করে কেন দিবে।
জি অবশ্যই।
যাই হোক দর্শক, ইনার ভিডিও বহুদিন যাবত আমি করি, টাকা পয়সা নিয়ে পর্যন্ত এখনো কোনো সমস্যা হয় নাই, আপনারা নির্ভয়ে নিতে পারেন আর কি। এটা হচ্ছে আমাদের বিধান কর্মকার দাদা, এবং দাদার এখানে অভাব নাই। দেখেন জাতি আছে, বড় বড় বটি আছে, আপনাদের একটু দেখায় দেখেন, এই যে মানে বড় বড় বটি, এবং সামনে
এগুলো বটি ছয়শো সাতশো টাকা হলে বটি পাই যাবেন এক কেজি
কুরবানির আগে প্রচুর রামদা পাওয়া যায়।
হ্যাঁ, এগুলো পাই যাবেন ছয়শো টাকা দাম, এটা ছয়শো।
ছয়শো টাকা।
এটার দাম পাবে তিনশো টাকা, ছয়শো গ্রাম ওজন।
আচ্ছা, ছোট এটা পড়বে তিনশো।
বিভিন্ন যে হাসা আছে,
হাঁসার অনেক জিনিসপত্র আছে, তো শাবল আছে, অনেক জিনিসপত্র দেখতে পাচ্ছি আমরা,
আমার কাছে যদি নাও থাকে আমি তৈরি করে দেবো, আপনার যা প্রয়োজন হয় ফোন করবেন, আমরা বানাই দেবো আপনাকে।
নিজেরাই তৈরি করেন।
জি, নিজেরাই বানাই। ধন্যবাদ সকলকে।